আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য। বাংলাদেশে নিরাপত্তাহীনতা অদ্ভুত এক দৃশ্যপট তৈরি হয়েছে। এমন এক সময় যখন জাতীয় জরুরি সেবা 999 বা 999-এ ফোন করে মানুষ জীবন বাঁচাতে চাইছে, ঠিক সেই সময় পুলিশ নিজেরাই ভয় পাচ্ছে ঘটনাস্থলে যেতে। আদাবরের ঘটনাটা বেশ প্রতীকী। রাত 10:30টার দিকে শ্যামলী হাউজিংয়ের এক যুবককে আটকে রাখার খবর পেয়ে 4 সদস্যের একটি দল ছুটে গেল, আর সেখানে 8 থেকে 10 জনের মব হামলা। কনস্টেবল আলামিন দায়ের কোপে জখম, পুলিশ ভ্যান ভাঙচুর। একটি ঘটনার অভিঘাত পুরো বাহিনীর বুকে ঢুকে গেছে। ডিএমপির কর্মকর্তারা এখন খোলামেলা বলছেন, আমাদের ভেতরে ভয় ঢুকে গেছে। জরুরি কল মানেই যে ঝুঁকির আধার, সেই বোধ তাদেরকে আটকে দিচ্ছে। কখনো ঘটনাস্থলে যেতে দেরি, কখনো আবার একেবারেই না যাওয়া। নরসিংদীর শিবপুর বা গাইবান্ধার সাঘাটার উদাহরণগুলো দেখিয়ে দিচ্ছে রাষ্ট্রীয় সেবা আর নাগরিকের আস্থা দুটোই খসে পড়ছে। এই ভয়টা কোথা থেকে এলো? কেবল মবের হাতে আক্রান্ত হওয়ার আশঙ্কা নয়, এর পেছনে আছে বছরের পর বছর জমে থাকা জন অভিশাপ। বিগত শাসনামলে নিরস্ত্র ছাত্র জনতার উপর হামলা, সমালোচনাকারীদের বিরুদ্ধে মামলা, আইনকে ব্যবহার করে ভয় দেখানো, এসবের সম্মুখভাগে থাকতে হয়েছে পুলিশকে। গণ অভ্যুত্থানের পর সমীকরণ পাল্টেছে, কিন্তু মানুষের মনে যে ক্ষোভটা জেগেছিল তা রাতারাতি তো ধুয়ে যায় না। অনেক থানায় জনতা সরাসরি গিয়ে চাপ তৈরি করেছে। অনেক জায়গায় পুলিশ কর্মকর্তারা টার্গেটেড আক্রমণের ভয়ে মাঠ পর্যায়কে লো প্রোফাইল করে রেখেছেন। ফলে 999 বা 999-এর ভরসা যে একসময় মানুষ বুক চাপড়ে বলতো ফোন দিলেই সাহায্য, আর সেখানে জেগে উঠেছে সংশয়ের ছায়া। সরকারি পরিসংখ্যান বলছে 2017 থেকে 2024-এর এপ্রিল পর্যন্ত 6 কোটির বেশি কল এসছে, কিন্তু সেই সংখ্যার আড়ালে যে অভিজ্ঞতা, কখনো সাহায্য আসছে না, কখনো ফোনেই মীমাংসা করতে বলছে কেউ, আবার কোথাও টাকা লাগবে, এসব গল্প সোশ্যাল মিডিয়া থেকে লোকমুখে দ্রুত ছড়িয়ে পড়ছে। আস্থা একবার ভাঙলে ওটার ঘোষণায় জোড়া লাগে না, বাস্তবে বদল চাই। এখানে অন্তর্বর্তী সরকারের একটি মৌলিক কাজ ছিল পুলিশকে শাস্তিমুখী রাষ্ট্রযন্ত্র থেকে প্রকৃত সেবাদাতা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনা। মানে টহলে গেলে তারা যেন সংখ্যায় কম না থাকে, সুরক্ষিত থাকে, ঘটনাস্থলে ভিডিও, অডিও, বডিক্যামের উপস্থিতি থাকে, অপারেশনাল প্রোটোকল হয় স্বচ্ছ এবং জবাবদিহিমূলক। দুইটা টিম পাঠাই বললেই দায়িত্ব শেষ নয়, মাঠ পর্যায়কে দৃশ্যমান নিরাপত্তা দিতে হবে, যাতে তারা বুঝতে পারে রাষ্ট্র তাদের পাশে আছে। আর সমান্তরালে নাগরিকদের দিকেও বার্তা যেতে হবে, মব জাস্টিস স্বাভাবিক নয়, বরং শাস্তিযোগ্য। সমস্যার সমাধান আইনের পথে, পঞ্চির দাপে নয়। আইন শৃঙ্খলার এই সামাজিক কন্ট্রাক্টটাই এখন ভেঙে আছে। রাজনীতির ময়দানে একসঙ্গে চলছে আরেক টানাপোড়েন, আনুপাতিক প্রতিনিধিত্ব নিয়ে অদৃশ্য কিন্তু তীব্র দর কষাকষি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন কোটা সংস্কার থেকে হাসিনা সরকারের পদত্যাগে পৌঁছালো, তখনও কারো মুখে আনুপাতিক ভোট ব্যবস্থার কথা শোনা যায়নি। ওটা এলো পরে, যখন নির্বাচনের দিনক্ষণ নিয়ে বাস্তব আলাপ শুরু হলো। রাজনৈতিক হিসাব সোজা, যে দল আসনভিত্তিক ভোটে পিছিয়ে পড়বে তারা চায় ভোটের অনুপাতে আসন বন্টন হোক, যাদের গ্রাউন্ড গেম শক্তিশালী তারা চায় বর্তমান সিস্টেমে নির্বাচন হোক। জামায়াত বা নতুন কিংস পার্টি হিসেবে পরিচিত শক্তিগুলোর জন্য আনুপাতিক পদ্ধতি মানে কম সংগঠন, কম প্রার্থী, কিন্তু মোট ভোটের উপর নির্ভর করে সংসদে সম্মানজনক উপস্থিতি। অন্যদিকে বিএনপি বাস্তববাদী এক হাইব্রিড প্রস্তাব তুলেছে, দ্বিকক্ষ পার্লামেন্ট, যেখানে উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব, এতে নীতিগত সংস্কারের একটা জানালা খোলা থাকে, কিন্তু নিম্নকক্ষের মাঠে সংখ্যাগরিষ্ঠতার খেলাও জারি থাকে। কিন্তু এখানে দুটো অবিচ্ছেদ্য শর্ত আছে। প্রথমত, অন্তর্বর্তী সরকার সংবিধানের মৌলিক রদবদল করার ম্যান্ডেট রাখে না, তাদের কাজ সংস্কারের খসড়া তৈরি, আলোচনার প্ল্যাটফর্ম, প্রশাসনিক স্বাভাবিকতা ফেরানো, এর বেশি নয়। তাই আগামী নির্বাচনে হঠাৎ করে আনুপাতিক পদ্ধতি চালু, এটা প্রায় অবাস্তব। দ্বিতীয়ত, যেসব দেশে আনুপাতিক পদ্ধতি চলে সেখানে থ্রেশহোল্ড থাকে, 4 বা 5% নিচে ভোট পেলে সংসদে ঢোকা যায় না। উদ্দেশ্য পরিষ্কার, খণ্ডিত ছোট ছোট দল দিয়ে সংসদকে অস্থিতিশীল হতে না দেয়া। বাংলাদেশে যদি থ্রেশহোল্ড ছাড়া পিওর আনুপাতিক পদ্ধতি চালু হয়, তাহলে 2-3% ভোট পাওয়া দলগুলো আসন চাইবে, আর শুরু হবে হর্স ট্রেডিং, দামি সস্তা এমপি কেনা বেচা, জোট ভাঙা গড়া, টেকসই সরকার গঠনে অনিশ্চয়তা। ইতিহাস আমাদের শিখিয়েছে, দুর্বল জোট সরকার মানেই প্রশাসনিক ক্লান্তি, অর্থনীতির নড়বড়ে হাঁটাচলা আর নীতিগত সিদ্ধান্তে দোদুল্যমানতা। এদিকে মানবাধিকার ও গণমাধ্যম ক্ষেত্রে এক ধরনের ডেজাভু কাজ করছে। SAHR এর পর্যবেক্ষণ বলছে, নারী ও সংখ্যালঘুদের নিরাপত্তা সংকট বেদনাদায়কভাবে বেড়েছে। মব হিংসা আর প্রতিহিংসামূলক আক্রমণ নতুন স্বাভাবিক হয়ে যাচ্ছে। একই সঙ্গে আগের সরকারের দমনমূলক আইনের ব্যবহার, বিশেষ ক্ষমতা আইন, সন্ত্রাস দমন আইন, সাইবার নিরাপত্তা আইন বন্ধ হওয়ার বদলে বহু ক্ষেত্রে জারি আছে। সম্পাদক পরিষদের বক্তব্য তাই, AI generated বলে একটি বিতর্কিত পুলিশ ছবিকে উড়িয়ে দেয়া বা ডিআরইউতে মব ঢুকিয়ে অনুষ্ঠান ভণ্ডুল করা কিংবা পুরনো ধাঁচে মিডিয়া সেফটি আইন এগোনোর চেষ্টা, সব মিলিয়ে আগে স্বৈরাচারী রাজত্বেরই বা মনস্তত্ত্বেরই পুনরাবৃত্তি মনে করায়। মানুষ ভেবেছিল বদলের পর আইন হবে নিরপেক্ষ, যার অপরাধ তার শাস্তি। ঘটনাগুলো তাদের সন্দেহ বাড়াচ্ছে যে কেবল রং বদলেছে, রীতির বদল হয়নি। এই সংকটের কেন্দ্রবিন্দুতে আছে আস্থা, পুলিশের নিজের উপর আস্থা, রাষ্ট্রের উপর নাগরিকের আস্থা আর রাজনৈতিক নেতৃত্বের উপর সম্মিলিত আস্থা। আস্থা ফেরানোর কাজটা বড় বড় ঘোষণায় নয়, ছোট ছোট প্রাত্যহিক পরিবর্তনে। 999-এ ফোন দিয়ে কেউ সাহায্য চাইলে রেসপন্স টাইম, টিম এবং তার size, body cam footage, operational report সবই হতে হবে স্বচ্ছ এবং অডিটেবল। দুর্নীতির অভিযোগ উঠলে ইউনিট বাই ইউনিট তদন্তে দৃষ্টান্তমূলক ব্যবস্থা দিতে হবে, যাতে পরের বার ঘুষ চাইতে কেউ 10 বার ভাবে। মাঠ পর্যায়কে রিস্ক শেয়ারিং মেকানিজম দিতে হবে। যে অফিসার ঝুঁকি নিয়ে এগোলেন তাকে আইনি ও প্রশাসনিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। আর নাগরিক পক্ষকেও কুইক রেসপন্স উইটনেস প্ল্যাটফর্ম চাই। ফোনে শুধু অভিযোগ নয়, ভিডিও প্রমাণ নিরাপদে আপলোডের নিশ্চয়তা। মব হিংসায় যারা নেতৃত্ব দেন তাদের দ্রুত বিচার, দ্রুত রায়, দ্রুত দৃষ্টান্ত। রাজনীতির খাতায় আনুপাতিক প্রতিনিধিত্ব নিয়ে যে পাওয়ার ক্যালকুলাস চলছে, তার সঙ্গে সমান্তরালে দরকার আনুপাতিক মানে কি, থ্রেশহোল্ড কয় শতাংশ হওয়া উচিত, অঞ্চলে অঞ্চলে আসন বন্টনের সূত্র কী হবে, জোট রাজনীতির নৈতিক সীমা কোথায়? এই প্রশ্নগুলোকে পার্টি অফিসের বোর্ডরুমের আটকে রাখলে চলবে না। বিশ্ববিদ্যালয়, সংবাদ মাধ্যম, সিভিল সোসাইটি সব জায়গায় যুক্তির ভাষায় এগুলো খুলে বলা দরকার। গণভোটের কথাও টেবিলে রাখা যেতে পারে, কিন্তু গণভোট মানে হ্যাঁ বা নার আবেগী রায় নয়। তার আগে প্রয়োজন জনশিক্ষা, বিশ্বস্ত তথ্য, নিরপেক্ষ মডেলিং। শেষ কথা, বাংলাদেশ এই মুহূর্তে দ্বিমুখী সংকটে। একদিকে পুলিশ ভয় পঙ্গু, অন্যদিকে দলগুলো নিজেদের সুবিধার অঙ্ক কষতে ব্যস্ত। এর মধ্যে সাধারণ মানুষ রাস্তায় নিরাপত্তা পাচ্ছে না, আবার ভোটের খাতায়ও তারা কেবল পরিসংখ্যান। যদি সত্যি আমরা বদলের স্বপ্ন দেখি, তাহলে প্রথম কাজটি আস্থা পুনর্গঠন। পুলিশকে সুরক্ষা সামর্থ্য দিন, আইনকে সমানভাবে চলতে দিন, গণমাধ্যমকে নিঃশ্বাস নিতে দিন, আর রাজনীতিকে জনতার বোধগম্য ভাষায় কথা বলতে বাধ্য করুন। নির্বাচন হোক সময় মতো, নিয়ম মাফিক, স্বচ্ছ প্রক্রিয়ায়। আনুপাতিক অনুপাতিকের জটিল অঙ্ক যতই থাকুক, রাষ্ট্রের সহজ সমীকরণটা কিন্তু পরিষ্কার। ঐকান্তিক নিরাপত্তা, কার্যকর সেবা আর গণম্যান্ডেটের প্রতি শ্রদ্ধা, এগুলো ঠিক হলেই বাকিগুলো সোজা হয়ে যায়, আর এগুলো ব্যর্থ হলেই ইতিহাস উল্টো দিকে হাঁটা শুরু করে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।